হজরত বেলাল ইবনে রাবাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন ঘনিষ্ঠ ও প্রসিদ্ধ প্রিয় সাহাবী। তিনি ইথিওপিয়ার হাবশা নামক এক অঞ্চল থেকে এসেছিলেন। তবে তিনি দাস হিসেবে মক্কায় জন্মগ্রহণ করেছিলেন বা ছোট্টবেলায় হাবশা থেকে তাকে মক্কায় আনা হয়েছিল বলে ধারণা করা হয়। হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সঠিক জন্মসাল নির্ভরযোগ্যভাবে জানা না গেলেও ইতিহাসের মতে তিনি পাঁচশত আশি খ্রিস্টাব্দের দিকে জন্মগ্রহণ করেছিল বলে ধারণা করা হয়, যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের প্রায় দশ বছর আগে। হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন ইসলামের একজন অসাধারণ সাহাবী, যিনি ইসলামের ইতিহাসে প্রথম মুয়াজ্জিন হিসেবে চিরস্মরণীয়। তার পুরো জীবন ছিল ঈমান, ত্যাগ, ধৈর্য ও সাহসিকতার এক অনন্য উদাহরণ, যা ইসলামের ইতিহাসের প্রতিটা পাতায় পাতায় চিরস্মরণীয়, যে সম্পর্কে জানা আমাদের অত্যন্ত জরুরি। হতে পারে এই কথাগুলো আমাদের জীবন বদলে দিতে পারে বা আমাদেরকে আল্লাহর সঠিক রাস্তায় চলতে সাহায্য করতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করিতেছি। ইমানের দৃঢ়তা। বেলালের ইমানের দৃঢ়তা কেমন ছিল? হজরত বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন তিনি একজন দাস ছিলেন। তার মালিক ছিল কুরাইশের একজন নিষ্ঠুর নেতা, যার নাম উমাইয়া ইবনে খলফ। উমাইয়া যখন জানতে পারল তার দাস বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখন উমাইয়া তাকে ধমক দিয়ে বলল, তুমি এক আল্লাহকে ভুলে যাও, আমি তোমাকে ক্রয় করেছি, সুতরাং আমিই তোমার রব। তখন বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু বলল, না, আপনি আমার রব হতে পারেন না, আমার রব হলো আল্লাহ। সুতরাং যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার রিজিকের ব্যবস্থা করেন, আমি সেই আল্লাহকে কখনোই ভুলতে পারবো না। এই কথা শোনা মাত্রই উমাইয়া তাকে কঠোর শাস্তি দিল, এমনকি মক্কার প্রচণ্ড গরম বালুর উপরে তাকে শুয়াইয়ে দিল, যার ফলে বেলালের গায়ের কালো চামড়াগুলো পুড়ে গেল। কিন্তু বেলালের মুখে ছিল একটা বাণী, আর সেটি হলো আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। হজরত বেলাল রাজিয়াল্লাহ তাআলা আনহু এর মুখ থেকে এই আহাদ শব্দটা কেড়ে নেওয়ার জন্য উমাইয়া তার বুকের উপরে বড় একটি পাথর চাপিয়ে দিল, যাতে করে বেলাল কঠোর শাস্তির ভয়ে আহাদ শব্দটা বলা বন্ধ করে দেয় এবং আমাকে প্রভু হিসেবে গ্রহণ করে। কিন্তু এর পরেও বেলালের মুখ থেকে আহাদ শব্দটা কেড়ে নিতে পারল না উমাইয়া, যার কারণে বেলালকে আরও কঠোর শাস্তিতে পড়তে হয়েছে।
এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে পায়ে রশি লাগিয়ে একটি ঘোড়ার লাগামের সাথে বেঁধে দিল এবং ঘোড়া দ্রুত গতিতে দৌড়াতে থাকলে মক্কার শক্ত জমিনের ঘষা খেতে খেতে তার পুরো শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন এই খবর পৌঁছালো যে একজন ব্যক্তির ইসলাম ধর্ম গ্রহণের জন্য তাকে কঠোর শাস্তিতে ভুগতে হচ্ছে, তখন তিনি অনেক কষ্ট পেলেন এবং সাহাবাদেরকে নির্দেশ দিয়ে বললেন, যদি কারো পক্ষে সম্ভব হয় যে বেলালকে মুক্ত করে আনতে পারবে, সে যেন তাকে মুক্ত করে আনে। এই কথা শোনা মাত্রই হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া এর নিকট ছুটে গেলেন। বেলালকে মুক্ত করার ব্যাপারে উমাইয়া এর সাথে চুক্তি করলেন আবু বকর। অবশেষে সাত স্বর্ণমুদ্রা বা সাত দিরহামের বিনিময়ে উমাইয়া এর কাছ থেকে বেলালকে কিনে মুক্ত করে দেন হজরত আবু বকর। সুবহানাল্লাহ। ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। ইসলামী সমাজ গঠনের প্রাথমিক পর্যায়ে মদিনায় হিজরতের পর মুসলিম সমাজ গঠনের কাজ চলছিল। সে সময় সিদ্ধান্ত হল নামাজের জন্য মানুষদেরকে আহ্বান করা দরকার। এই বিষয়ে সাহাবারা মত পেশন করলে কেউ বলল ঘণ্টা বাজানো হোক, আবার কেউ কেউ বলল শিং বাজানো হোক। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে ঘুমাতে গেলেন। আর সে রাতে নবীজিকে এক স্বপ্ন দেখানো হয়। এক ফেরেশতা নবীজিকে আজানের শব্দ শেখান। স্বপ্নে শোনা আজান ছিল ঠিক
الله أكبر الله أكبر. أشهد أن محمدا رسول الله.
এবার ঘুম থেকে উঠেই তিনি বললেন, এই শব্দগুলো দিয়েই মানুষদেরকে ডাকা হবে বা আহ্বান করা হবে। এরপরে তিনি বললেন, তোমরা এই আজানের শব্দগুলো বেলালকে শিখিয়ে দাও, কারণ বেলালের কণ্ঠ তোমাদের থেকে জোরালো ও মধুর। হজরত বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিলেন, তখন তার আজানের শব্দগুলো শুনে পুরো মদিনাবাসী কেঁপে উঠেছিল। সুবহানাল্লাহ। এভাবেই তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। বেলালের মর্যাদা বেলালের মর্যাদা কেমন ছিল এ সম্পর্কে জানতে হলে তোমাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এক রাতে যখন পুরো দুনিয়াবাসী ঘুমিয়ে পড়েছিল, আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের সফর নিয়ে যান সিদরাতুল মুনতাহা পর্যন্ত, যেখানে স্বয়ং জিব্রাইল আলাইহিস সালামেরও যাওয়ার অনুমতি ছিল না। বাইতুল মুকাদ্দাস ও সপ্তমাকাশ অতিক্রম করেন। সেই মুহূর্তে নবীজি জান্নাতের ঘ্রাণ, রং ও আলামতে ভেসে উঠলেন। আর তখনই তিনি হেঁটে যাচ্ছিলেন জান্নাতের এক অংশে, চারিদিকে সুগন্ধ ও সৌরভে ভরা। হঠাৎ তিনি শুনতে পেলেন এক পরিচিত শব্দ, জান্নাতের রাস্তায় কারো জুতা বা পায়ের আওয়াজ। নবীজি তখনই থেমে গেলেন আর বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, আমি আমার সামনে কারো পায়ের শব্দ শুনতেছি, সে কে? জিব্রাইল আলাইহিস সালাম বিনয়ের সাথে উত্তর দিয়ে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হলো হযরত বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ কথা শুনিয়া নবীজি হতভম্ব হয়ে গেলেন। পরে দুনিয়াতে ফিরে এসে নবীজি বেলালকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, তুমি কি এমন আমল করো যার কারণে জান্নাতে আমার আগে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তরে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখনই ওযু করি সাথে সাথে দুই রাকাত নফল সালাত আদায় করি। সুবহানাল্লাহ। এই ঘটনাটি আমাদেরকে শেখায় ধন সম্পদ বা বাহ্যিক সৌন্দর্য নয়, আল্লাহর কাছে মর্যাদার মাপকাঠি হলো খাঁটি ঈমান ও ছোট্ট ছোট্ট ভালো কাজ। সম্মানিত ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখো, যে মানুষকে মক্কার গরম বালুর উপরে রেখে আসা হতো, যার বুক থেকে রক্ত বের হতো, শরীরের কালো চামড়াগুলো খসে খসে পড়তো, আর মুখে থাকতো একটি বাণী, সেটি হলো আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। সেই বেলাল আজ জান্নাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে আগে হাঁটতেছেন। এ কেমন সম্মান! দুনিয়াতে ছিল না যার দাম, আখিরাতে তারই পায়ের শব্দে জান্নাত মুখরিত। সুবহানাল্লাহ। হে আমার ভাই ও বোনেরা, আজ আমাদের নাই নাম, যশ বা পদ, তাতে কি হয়েছে? যদি আমাদের অন্তর হয় ইমানদার ও পরহেজগারি, অজু করে দুই রাকাত নামাজ পড়ে বেলালের মতন করে, কে জানে হয়তো জান্নাতের পথ ধরে হাঁটার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কানে গিয়ে বাজবে তোমার পায়ের শব্দ। তাই আসুন আমরা ফিরে আসি আল্লাহর সঠিক পথে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আর বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। Thanks for watching.